বলছে খারাপ একটু নামাজ গাইতো
একটা সেকেন্ডের সময় নেই।
কি বিজি দেখতো নতুন
এগুলো হচ্ছে মাথার রাউন্ড ব্যান্ড। এটা হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক। এইটা কি কালার?
হলো ব্রাউন কালার, ন্যাচারাল ব্রাউন।
আর এটা হচ্ছে natural brown colour, round band.
ওই আপনার সোজা খারাপ ও সোজা দাঁড়ান, সোজা দাঁড়ান,
বন্যার অন্তে লইছিল ভাবি এটা
আপনি দাঁড়ান দিয়ে খারাপ।
দোকান হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট।
মনে বন্যার সময়
দোকানের নাম Nritto Rong collection.
ভাই এমন লাগে না, মনে হয় না বন্যার সময় পাইছিল, বন্যার সময় ভাইসা
এমনি ঠান্ডার দিন কিছু কইতেও পারবেন না, সোজা পারবেন না।
মানুষ তো আমাকে দিছে,
না এমন আছে না বরিশালে ভাইসা
আমাকে পরোটা খাওয়ার না কোনো বাধ্য নেই, বুঝলো?
এটা হচ্ছে কাপড়ের খোপা।
ই আমরা খাই আঙ্গ ভাই গেছে মানে
এই শীতের ভিতরে কোনো হারামি বউ বাপের বাড়ি পাঠায়
খোপাটা অনেক ভালো, খুললে অনেক সুন্দর দেখায়।
ওগুলো কথা
বউ বাপের বাড়ি পাঠায়
বন্যায় আমি তো কিছু বন্যায় ভাইসেইছে, তুমি আগের লাগা মনে করো আল্লাহ বললাম মনে করো
অনেক বাপের বাড়ি পাঠায়
এটা হচ্ছে কাঁকড়া খোপা।
চৈত্র মাস
আইলে কি হয়েছে তাই না, আইলে আইতেই পারে।
আর কম্বল না ফেলতে হয়ে দেবো গরম শরীর
বন্যায় ভাইসে কি মানুষের লেগে ফিরবো না?
শরীর কম্বল। এ ম্যাডাম কাস্টমার কই?
কাস্টমার তো নাই রে ভাই, 500 টাকা বেশি বলে দিছে।
আমার ম্যাডামের প্রেশার লো।
এটা হচ্ছে কাঁকড়া খোপা, হাইলাইট কালার,
আপনার এখন আজকে হলো কয় তারিখ?
অনেক সুন্দর, কম দামের ভিতরে সুন্দর জিনিস।
কাস্টমারটা ধরে ব্যস্ত
এই মাসের 15 তারিখ গেলে পয়সা শেষ, আগামী মাসের 15 তারিখ কোনো শীত নাই,
দিয়ে গেছে, ব্যস্ত পারে না, ব্যস্ত পারলে ভালো।
ফেব্রুয়ারি 15 তারিখ শেষ, মনে করেন শীত চলে আসবে।
পাড়াতে মালটা পাইতে
ফাল্গুনের কত শেষ।
এটাও হচ্ছে এক ধরনের খোপা, অনেক সুন্দর
আমরা তো তরুণ সমাজ, আমাদের শীত লাগে,
না, এটা চকেরে আনতে
সিস্টেম।
শীতের সময় শীত না বললাম,
এটা হচ্ছে হাইলাইট কালার।
গরমের দিকে শীত হাজার গুণে ভালো। খাইতে লইতে হইতে আপনি যেমন ভাজা পোড়া খান না সমস্যা, আর যখন একটু ভাজা পোড়া খাইলে পেট খারাপ হয়, একটু বেশি করে হামায়।
এর কাছে বলে গরম ভালো।
কন্ডিশন
হ্যাঁ,
আসেন আসেন।
গরম বেশি কয়টা গায়ে দাও তুই সব করছিস, ওটা গায়ে দাও, ওটা গায়ে দাও, ওটা করো, ওটা করো।
এটা হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক।
ঠান্ডা না, ঠান্ডা।
খালি মাল কটা বাস করলাম, আর কোনো কাম হইল না। এক পিস বেচা যায় পেরিকোট কটা আর পেন্টি কটা 2 ঘন্টা গেল।
এটা হচ্ছে এক ধরনের কাঁকড়া খোপা, ন্যাচারাল কালার, ন্যাচারাল ব্ল্যাক।
এটা 14 বছরের, 2014 সালের। হ্যাঁ, তার মুরব্বী আপনার সেরকম তো দেওয়া আছে না, আজ 9 বছর আগে।
নিউটা
আবার নিউ স্টার প্রমোশন বাড়ছে। অনেক পুলিশ হাতে রেখেছে। না, ওই পোলা দশ মারা গেছে, তখন আব্বা আমার দেখেছে, আমার কিনে ধরাই আমি খাইতে তুমি
এটা হচ্ছে একবারে কুচকুচি কালো কাঁকড়া খোপা। এটা হচ্ছে ছোট কাঁকড়া খোপা, একবারে কুচকুচি কালো।
আমার কাছে যে বিশ কিলো খোঁচা লাগে, এটা নিয়ে যাক, সমস্যা নেই। তাহলে গ্রামে যাবি, শ্বশুর বাড়ি যাবি, হাঁস খাবি, মুরগি খাবি, সবাই যদি রাত করে তোমার শ্বশুর বাড়ির লোক আছে দুটা দোকানের পরে
এটা হচ্ছে ব্রাউন কালার কাঁকড়া খোপা,
তাদের কি শীতের চলছে?
আমরা দুই তিন সবাই আইনের টুকরা দোকানে।
ব্রাউন কালার এটা
বাতাস দেন কি ঘুমিয়ে বাতাস হিন্দে না, বাতাস নেই।
তাই না? বাতাস
আমার শ্বশুর বাড়ি কত দূরে কোথায় আপনি?
গাড়িতে কয়টা বাতাস থাকবো কোন তো
মাত্র দুইটা,
আমার শ্বশুর বাড়ি অনেক দূর,
আবার কি,
একটা দিলে
অনেক
কাঁকড়া খোপা।
তো আবার কি
তোমার মতো 5 টাকা দিতে
অনেক দূর।
কই
এই পারে খানা এলে ডাক দিয়ে পাশে এত দূর আমার শ্বশুর।
চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, আবার দোকানেও আসতে পারেন।
আমি
দোকান হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট।
ঠিক আছে, 500 টাকা না তাহলে আজকে 500 টাকা তো দিয়ে পারে।
এই পানির ধরতে খানা দেবো খানা এত দূর।
দোকানের নাম Nritto Rong collection.
5টা খাইছে।